হ্যালো গাইস, শুধু আমার দর্শক বন্ধু, আমার মন খুব খারাপ, আমি ভালো নেই। প্রতিদিন ভিডিও ছাড়ছি, কোনো ভিউজ নেই, আমার মন খুব খারাপ হয়ে গেছে। আর আমার গলাতে গান বেরোচ্ছে না, আপনাদের কি গান শোনাবো? আর আমার ভিডিও করতে ইচ্ছা হচ্ছে না। একটা লাইক নেই, শেয়ার তো নেই, কমেন্ট নেই, ভিউজ নেই, কী করে করবো? আমার আর মন মানছে না। তাই আমার শুধু দর্শকদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন, আমি ভিডিও ছেড়ে দিতে চাই। আপনারা যদি আমাকে বাঁচিয়ে রাখতে চান বা আপনার আমার কাছ থেকে গান শুনতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপাতত শুধু দর্শক বন্ধুদের জন্য আজকে আমি একটা ভিডিও ছাড়ছি। এই ভিডিও আপনারা দেখুন, দেখে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন যে আমি গান করব না করব না। যদি আপনারা বেশি করে সাবস্ক্রাইব করেন, বেশি করে ফলো লাইক করেন, তাহলে আমি ভিডিও আবার করব। দর্শক বন্ধু, আমার মন খুব খারাপ হয়ে গেছে, কেন ডেলি আমি ভিডিও ছাড়ছি, ভিডিও কোনো ভিউজ নেই, আমার ওয়াচ টাইম বাড়ছে না। আপনারা চেষ্টা করুন যাতে আমার ওয়াচ টাইমটা বাড়ে। তা চলুন দর্শক বন্ধু, এই মুহূর্তে আমার কিশোর কুমার যে একটা গান মনে পড়ছে, তা আপনাদের গানটা আমি শোনাবো। মিলনতথি মুভি থেকে কিশোরজি গাওয়া সে বিখ্যাত গান আপনাদের আমি শোনাবো। তা চলুন দর্শক বন্ধু, দেরি না করে আমরা গানটা দিকে এগিয়ে যাই। আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে, এক মনে এক প্রাণে। আর তো নয় বেশি দিন, মিলবো এবার দুজনে, এক মনে এক প্রাণে। আর তো নয় বেশি দিন, দুজনে যে কথা বলবো শুনবে নীল দিগন্ত, যে অনুরাগেতে রাঙাবো সে হবে রঙিন বসন্ত। দুজনে যে কথা বলবো শুনবে নীল দিগন্ত, যে অনুরাগেতে রাঙাবো সে হবে রঙিন বসন্ত।
ধন্য হবে যে জীবন, ক্ষুণ্ণ হবে যে মরণ। ধন্য হবে যে জীবন, ক্ষুণ্ণ হবে যে মরণ। দুজনার শুভ মিলনে আর তো নয় বেশি দিন, মিলব এবার দুজনে এক মনে এক প্রাণে, আর তো নয় বেশি দিন। আমার সকল বন্ধুরা, আপনারা কেউ রিকোয়েস্ট করছেন না কোন গান গাইতে হবে। আমি প্রত্যেক ভিডিওতেই বলি যে আমার শ্রোতা বন্ধুরা অবশ্যই রিকোয়েস্ট করুন যে কোন শিল্পীর কোন গান গাইতে হবে। আপনারা কেউ রিকোয়েস্ট করছেন না, তাহলে আমার কি করে মনটা ভালো হবে, কি করে গান আমি গাইবো? আপনারা যদি না আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি ভালো ভালো গান কি করে শোনাবো? দিনকে দিন আমার গলা থেকে গান চলে যাচ্ছে শুধু আপনাদের জন্য। আপনাদের জন্য আমি গান নিয়ে চলে আসছি, আপনাদের জন্য শোনানোর জন্য। বিভিন্ন ছায়াছবি থেকে গান আমি সংগ্রহ করে রেখেছি। আপনারা কমেন্ট বক্সে লিখুন কোন গান আপনারা শুনবেন, সেই গান আমি শোনাবো। আপনারা বেশি বেশি করে কমেন্ট করলে আমার মনে উৎসাহ জাগবে, আমার মন আরও ভরে যাবে, আপনাদের নতুন নতুন গান, নিত্য নতুন গান আমি শোনাতে পারবো। তা দর্শক বন্ধু, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই গানের অনুরোধ করবেন, আমি সেই শিল্পীর গান শোনাবো, ভালো ভালো শিল্পীর কণ্ঠের গান আমি শোনাবো আমার গলাতে। আশা করছি আমার সমস্ত শ্রোতা বন্ধুর খুব ভালো লাগবে। আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাই এই মুহূর্তে চলুন দর্শক বন্ধু, আমরা পরবর্তী গানের দিকে একটা এগিয়ে যাই। লা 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 লা, লা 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 লা, লা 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 লা। ও সাথী রে, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना, ओ साथी रे, तेरे बिना भी क्या जीना, तेरे बिना भी क्या जीना। শুধুমাত্র দর্শক বন্ধু, আমি গান আপনাদের জন্য গাইবো, আপনারা কমেন্ট বক্সে লিখুন। এই বলে আমার ভিডিও আজকে শেষ করব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর বেশি বেশি করে আপনারা কমেন্ট করেন। এখানে আমার ভিডিও শেষ করলাম। শুভরাত্রি, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।